নাতির উপহার আমাকে চিৎকার করালো। শকিং কারণ কেন? আমার নাম হ্যালি থম্পসন। এই বছর আমি ৬০ বছরে পা দিয়েছি। আমি একা থাকি, চিকাগোর বাইরে একটি শান্ত শহরতলির পাড়ায়। আমার স্বামী জর্জ মারা গেছেন ৫ বছর আগে, এবং তারপর থেকে এই বড় বাড়িতে আমি শান্তিপূর্ণ দিন কাটাই। আমার মেয়ে মেরি ৩৫ বছর বয়সী, তার স্বভাব আমার মতোই দয়ালু, কিন্তু সে আমার চেয়ে অনেক বেশি সুন্দরী। তার বাদামি কোঁকড়ানো চুল এবং বড় নীল চোখ সবাইকে মুগ্ধ করে। মেরির স্বামী জ্যাক ৩৭ বছর বয়সী, তিনি একজন IT consultant হিসেবে কাজ করেন। যখন প্রথম তাকে দেখেছিলাম, তখন মনে হয়েছিল তিনি খুবই নির্ভরযোগ্য, লম্বা এবং সুদর্শন। আর তারপর আমার প্রিয় নাতি জ্যাক, যে এখন ৮ বছর বয়সী। সে মেরির চোখ এবং জ্যাকবের মজবুত গড়ন উত্তরাধিকার সূত্রে পেয়েছে। আমি তার কৌতূহল এবং নতুন জিনিস শেখার আগ্রহ খুব ভালোবাসি। ২ বছর আগে যখন জানলাম যে তারা জ্যাকবের কাজের জন্য ইউরোপে চলে যাচ্ছে, তখন আমি সত্যিই ভেঙে পড়েছিলাম, কিন্তু পরিবারের সুখের জন্য চাইলে তাদের হাসিমুখে বিদায় জানালাম। বলেছিলাম, নতুন পরিবেশে তোমরা দারুণ অভিজ্ঞতা পাবে, যদিও ভেতরে ভেতরে নিঃসঙ্গতায় ভুগছিলাম। আজকাল আমার রুটিন খুব ব্যস্ত। পার্ট টাইম কাজ এবং স্থানীয় কমিউনিটি সেন্টারে ভলান্টিয়ারিং। আমি সপ্তাহে ৩ দিন ম্যাপল গ্রোভ বুক স্টোরে কাজ করি, বইগুলো সাজাই এবং গ্রাহকদের সাহায্য করি। এটা ছোট একটা দোকান, কিন্তু নিয়মিত গ্রাহকদের সাথে গল্প করা আমার কাছে মজার। প্রতি সপ্তাহের মঙ্গলবার এবং বৃহস্পতিবার বিকেলে আমি উইলো ক্রিক কমিউনিটি সেন্টারে বয়স্কদের জন্য কম্পিউটার ক্লাসের শিক্ষক হিসেবে ভলান্টিয়ার করি। যেহেতু ছোটবেলা থেকেই কম্পিউটারে আগ্রহ ছিল, তাই আমার বয়সী লোকেদের ডিজিটাল বিশ্বের সাথে পরিচয় করিয়ে দেওয়া একটা মজার চ্যালেঞ্জ। যখন কেউ বলে, হ্যালি, তোমার জন্য এখন আমি ফেসবুকে নাতি-নাতনিদের সাথে কথা বলতে পারি, তখন আমার হৃদয় গলে যায়। ছুটির দিনগুলোতে আমি বাড়ির পিছনে ছোট্ট একটা শাকসবজি বাগান দেখাশোনা করি। আমি টমেটো, শসা, লেটুস এবং অন্যান্য সবজি চাষ করি এবং ফসল তুলে আনার আনন্দ উপভোগ করি। কখনো কখনো অতিরিক্ত সবজি প্রতিবেশীদের সাথে শেয়ার করা আমার জন্য একটা আনন্দের বিষয়। এভাবেই আমি দিন কাটাই, কিন্তু পরিবারের সাথে সময় কাটানো এখনও আমার সবচেয়ে বড় সুখ। আমি জ্যাকের সাথে সপ্তাহে একবার ভিডিও চ্যাট করি।
তার হাসি দেখলে আমার তাকে দেখার ইচ্ছে আরও বেড়ে যায়, কিন্তু তাদের নতুন জীবনকে সমর্থন করার জন্য আমি আমার নিঃসঙ্গতা লুকিয়ে রাখার চেষ্টা করি। আজও একটা ব্যস্ত দিন শুরু হয়েছে। সকালের রুটিন শেষ করে মেইলবক্সের দিকে যাচ্ছিলাম এবং একটা প্যাকেজ দেখলাম যাতে অজানা বিদেশি স্ট্যাম্প ছিল। প্রেরকের নাম লেখা ছিল জ্যাকের বাচ্চাটার মতো হাতের লেখায়। আমি হাসি না চেপে রাখতে পারলাম না। ওহ মাই, জ্যাকের উপহার! আমার হৃদয় উষ্ণ হয়ে উঠল। Thanksgiving দিবস মাত্র এক সপ্তাহ বাকি, নিশ্চয়ই তারা সেখানে ছুটি পালনের জন্য ব্যস্ত, কিন্তু সে আমাকে মনে রেখেছে, এই চিন্তায় আমার চোখে জল এল। আমি সাবধানে প্যাকেজটা তুলে নিয়ে লিভিং রুমের সোফায় বসলাম, তাৎক্ষণিক খোলার ইচ্ছে দমন করে। সময়ের পার্থক্য বিবেচনা করে প্রথমে জ্যাককে ফোন করার সিদ্ধান্ত নিলাম। সেখানে এখন রাতের খাবারের সময় হওয়া উচিত, যদিও এটা আমাদের নিয়মিত শনিবারের ভিডিও কলের সময় নয়। তবুও বিশেষ দিন বলে ভেবে কল করলাম। ফোন রিং হচ্ছে, আমার হৃদয় একটু দ্রুত বাজতে শুরু করল। যদি তাদের ব্যস্ত সময় বিরক্ত করি? ভাবনাটা মাথায় এল। হ্যালো গ্র্যান্ডমা, জ্যাকের গলা ভেসে এল। জ্যাক, তুমি কেমন আছ? গ্র্যান্ডমা, আজ একটা সুন্দর উপহার পেয়েছি। ওহো, এটা পৌঁছে গেছে, ভালো। তুমি খুলেছ? জ্যাকের গলায় সাধারণত যে উৎসাহ থাকে, তা ছিল না, শোনাতে একটু অন্ধকার, প্রায় টেনশনযুক্ত। না, এখনও। জ্যাক, কি ধরনের উপহার বলো তো? হ্যাঁ, আমি এটা বানিয়েছি কৃতজ্ঞতা দেখানোর জন্য। ওহো দিদিমা, এটা তোমার জন্য। প্যাকেটটা হাতে নিয়ে আমি বললাম, খুলে দেখতো কি আছে এর মধ্যে। জ্যাকের কথা শুনে কেমন যেন খটকা লাগল। সাধারণত এমন কিছু হলে জ্যাকের এত উত্তেজনা থাকে, কিন্তু আজ যেন সে নিচু স্বরে কথা বলছে, যাতে কেউ শুনতে না পায়। জ্যাক, কিছু হয়েছে নাকি? আমি জিজ্ঞেস করলাম। না তো, কিছু হয়নি। আসলে একটু ক্লান্ত লাগছে, সে উত্তর দিল। আমার চিন্তা আরও বেড়ে গেল। জ্যাকের কথা বলার ধরনটা কেমন যেন অচেনা লাগছিল। তবে আমি আর ঘাঁটালাম না। হয়তো নতুন পরিবেশে মানিয়ে নিতে তার অসুবিধা হচ্ছে। শোনো জ্যাক, দিদিমা তো সবসময় তোমার পাশে আছে। যদি কিছু হয় তাহলে আমাকে বলতে পারো, আমি বললাম। হ্যাঁ, ধন্যবাদ দিদিমা। জ্যাকের সাথে কথা শেষ করে আমি কিছুক্ষণ সোফায় বসে রইলাম। জ্যাকের সাথে হওয়া কথাগুলো আবার মনে করার চেষ্টা করলাম।
কেমন যেন একটা অস্বস্তি লাগছিল, কিন্তু ঠিক বুঝতে পারছিলাম না। সামনে রাখা প্যাকেটটার দিকে তাকিয়ে আমার কেমন যেন ভয় হল। জ্যাকের এই আচরণের জন্য নাকি আমি বেশি চিন্তা করছি? লম্বা একটা শ্বাস নিয়ে নিজেকে বললাম, ঠিক আছে, চিন্তা করার কিছু নেই। নিশ্চয়ই সুন্দর একটা উপহার হবে। হাত বাড়িয়ে আমি ধীরে ধীরে প্যাকেটটা খুলতে শুরু করলাম। উত্তেজনার সাথে সামান্য উদ্বেগ মিশে আমার আঙুলগুলো কাঁপছিল। জ্যাকের দেওয়া উপহারটার দিকে তাকিয়ে আমি আরেকবার লম্বা শ্বাস নিলাম। এবার কি আছে দেখা যাক। সাবধানে মোড়ক খোলার পরে একটা হাতে তৈরি কার্ড এবং একটা ছোট ছবিওয়ালা বই আমার সামনে এলো। কার্ডে জ্যাকের হাতের লেখায় লেখা ছিল, তোমাকে ধন্যবাদ দিদিমা। আমি হেসে ফেললাম। কার্ডটা খুলে দেখলাম জ্যাকের পরিবারের একটা ছবি আঁকা, কিন্তু কিছু একটা যেন ঠিক নেই। মেরি, জ্যাক এবং জ্যাক, সবার মুখেই কেমন একটা বিষণ্ণতা। হয়তো আমার ভুল হচ্ছে, নিজেকে বললাম। কার্ডটা উল্টে দেখলাম সেখানে ছোট অক্ষরে কিছু লেখা। ভালো করে তাকিয়ে দেখলাম লেখা ছিল, আমাকে সাহায্য করো। আমার বুকটা ধড়ফড় করে উঠল। এরপর আমি ছবিওয়ালা বইটা হাতে নিলাম। জ্যাকের লেখা একটা গল্প, নাম সাহসী ছোট্ট ছেলে। পাতা উল্টাতে গিয়ে দেখলাম ছেলেটি নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। বইয়ের মাঝের পাতা খুলতেই একটা ছবি খসে পড়ল। কাঁপতে কাঁপতে আমি উপহারের জিনিসগুলো ভালো করে দেখলাম। জ্যাকের আঁকা ছবিগুলো প্রথমে সাধারণ পারিবারিক জীবনের মতো দেখালেও ভালো করে লক্ষ্য করলে সেখানে কিছু অশুভ ছায়া দেখা যাচ্ছিল। উদাহরণস্বরূপ, পারিবারিক ভোজের দৃশ্যে জ্যাককে দেখা যাচ্ছে টেবিলের নিচে হাঁটু গেড়ে বসে কাঁপছে। পার্কের দৃশ্যে জ্যাকের হাতে সরু নীল রেখা আঁকা। এই ডিটেলগুলো দেখার সাথে সাথে আমার বুকটা আরও ভারী হয়ে আসছিল। যখন মেঝেতে পড়ে থাকা ছবিটা দেখলাম, আমি চিৎকার করে উঠলাম। ছবিতে জ্যাকের সারা শরীরে কালশিটে দাগ। ওহো ঈশ্বর! জ্যাক! চিৎকার করে আমি ছবিটা ফেলে দিলাম। আমার হাত কাঁপছিল, শ্বাস-প্রশ্বাস দ্রুত হয়ে আসছিল। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে এটা সত্যি, কিন্তু আমার সামনে প্রমাণ ছিল, আমার আদরের নাতির উপর অত্যাচার করা হচ্ছে। কেন আমি বুঝতে পারিনি? আত্ম অনুশোচনায় আমার মন ভরে গেল। আমার কি জ্যাককে আরও ভালোভাবে দেখা উচিত ছিল আমাদের সাপ্তাহিক ভিডিও কলের সময়? এইসব ভাবতে গিয়ে আমার চোখ দিয়ে জল পড়তে শুরু করল।
মাথা ভর্তি দুশ্চিন্তা আর ভয় নিয়ে আমি দ্রুত নিজেকে সামলে নিলাম। জ্যাক, আমাকে ওকে সাহায্য করতে হবে। কাঁপতে কাঁপতে আমি আমার